রম্ভা, রম্ভাকে তো দেখতে পাচ্ছি না। গয়না কেনবার সময় তো পিছুই ছাড়ে না দেখিও। এখন রম্ভা কোথায় গেল? হ্যাঁ,
হ্যাঁ, ডাকছি। রম্ভা,
আরে ঠিক আছে ঠিক আছে, ওকে ডাকতে হবে না। আর তাছাড়াও দাদা বাইরের লোকের জন্য আর কত টাকা খরচা করবে বলো তো?
যাক বাবা, দিদি আমার গোঁফটা ঠিক করে দিল।
আর কিছু দেখান।
আরে তখন থেকে কি হালকা গয়না দেখাচ্ছ বলো তো? লেটেস্ট ডিজাইনের একটু ভারী গয়না দেখাও না। ওইটা দাও।
এটা দেখুন।
এইটা সত্যিই সুন্দর।
নখটা নেই বলে আমার জাদুর শক্তিও কমে যাচ্ছে। কোথায় এই নাগিন?
শুধু এই নিম পাতাগুলো বেটে আমাকে চায়ের মধ্যে মেশাতে হবে। খুব ভালো হয়েছে, সবাই একসাথেই আছে। এবার এই নিম পাতা মেশানো চা খেলেই ডাইনিটার আসল চেহারা আমার সামনে এসে যাবে। কাকিমা চা। জ্যোতি ম্যাডাম চা। ঠাকুমা আপনারা?
আমি শুধু দুধ খাই।
আচ্ছা ঠিক আছে।
যত লুকোনোর হোক লুকিয়ে নে, নিজের নখ তো আমি নিয়ে নেবই।
মোহিনী ম্যাডাম, আপনার চা।
চাটা ভালো হয়েছে পারো।
এবার ডাইনিটা যে কোনো মুহূর্তে চেঁচিয়ে উঠবে।
দেখুন। দিদি, চাটা না হয় পরে আরাম করে খেও, আগে কাজটা করে নি।
কি সুন্দর হারটা।
হ্যাঁ দেখুন না, পরে দেখুন।
পারো,
হ্যাঁ,
কত কাজ করো না তুমি এই বাড়িতে, সবার কত সাহায্য করো, সবার পাশে থাকো। আমরা তো সবাই কেনাকাটি করছি, তাই তোমারও অধিকার এটা যে তুমিও একটা গিফট পাবে। এই নাও।
এটা?
এই হারটা নিজের জাদু তখনই দেখাবে যখন এই হাড়ে সাতটা গিট্টি বাঁধা হবে, আর ওই সাতটা গিট্টু বেঁধে এই হারটা তোমাকে পারোকে পরাতে হবে। কেমন এটা?
না না মোহিনী ম্যাডাম, এটা তো খুবই দামি একটা উপহার। আমি আমি এটা নিতে পারবো না।
দামি সস্তা দেখলে হয়, ভালোবাসা জড়িয়ে এটাতে রেখে দাও।
Thank you Mohini madam, কিন্তু এটা তো আমাকে পরতে হবে, আর আমি আমি এত ভালো এত দামি হার পরতে পারবো না। আপনি বোঝার চেষ্টা করুন না, আমি এটা নিতে পারবো না। কিন্তু আপনি আমার জন্য এত কিছু ভেবেছেন, আমার খেয়াল রেখেছেন, এই জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
পারো, তুমি না করে দিলে আমি কিন্তু কষ্ট পাব।
হে মহাদেব, এরকম বলবেন না মোহিনী ম্যাডাম, শুধু আপনার জন্যে। আচ্ছা, আপনি যখন বলছেন তখন তখন আমি নিচ্ছি এটা। Thank you, ধন্যবাদ।
এই হারটা পরার পর তোর দম আটকে আসবে, আর আমি আমার নখটা তোর থেকে ছিনিয়ে নেব।
জ্যোতি, পারোকে একটু এই হারটা পরিয়ে দাও তো।
হ্যাঁ মো,
জ্যোতি ম্যাডাম পড়াবেন? ও হ্যাঁ,
দাও।
না না, আমি পড়ে নেব,
আরে আমি পড়িয়ে দেবো তোমাকে,
আপনি পড়াবেন।
বেশি খুশি হবার তোমার কোনো প্রয়োজন নেই। মো আমাকে বলেছে তাই আমি পড়াচ্ছি।
এই হারটা নিজের জাদু তখনই দেখাবে যখন এই হাড়ে সাতটা গিট্টি বাঁধা হবে, আর ওই সাতটা গিট্টু বেঁধে এই হারটা তোমাকে পারোকে পরাতে হবে।
যাও, ঘুরে যাও।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট জ্যোতি ম্যাডাম, এক মিনিট।
কি হয়েছে? পারো আমার ওপর সন্দেহ করছে না তো?
মোহিনী ম্যাডাম, চাটা খান না, নইলে ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, তুমি হার পরো।
আসো।
জ্যোতি ম্যাডাম সাবধানে।
এই হারটা নিজের জাদু তখনই দেখাবে যখন এই হাড়ে সাতটা গিট্টি বাঁধা হবে। শুধু একবারও এটা পরে নিক, তারপর আমার নখ আমি নিয়ে নেবই।
চায়ের একটা চুমুক খা ডাইনি, তারপর তুই আমার হাতের মুঠোয়।
আমার ওপরে এত অত্যাচার! আরে ওই পারোকে এত বড় আর ভারী হারটা দিয়ে দিল, আমার দিকে তাকালো অব্দি না।
আরে মা, পারো সোনা পেয়েছে, সোনা। তুমি হিরে পাবে, হিরে। ধৈর্য ধরো। হ্যাঁ,
কি বলছিস তুই?
এই দেখো মা, এসে গেছে আমাদের জিনিস।
হে বাবলি, হেব্বি সুন্দর জিনিসটা এনেছো তো, আমাকে দেখাবে না তুমি?
না, আমি তোমাকে কেন দেখাবো? এটা তো আমার, তাই না? আর আমার জিনিসে একদম নজর দেবে না। চলো সরো এখান থেকে।
আরে
বাবা প্রলয়, মেয়েটা এইভাবে মানবে না, কোনো উপায় বার করতে হবে।
সেটা তো করতেই হবে।
এবার এই জ্যোতি এই নাগিনের থেকে আমার নখ লাগানো হারটা নেবে।
জ্যোতি ম্যাডাম, এটা এটা আমি খুলতে পারবো না।
এমন কি আছে এটা? এমন বেকার একটা জিনিস পরে আছো, এই দামি হারের পুরো সৌন্দর্যটাই নষ্ট করে দেবে এই জিনিসটা। খুলে দাও এটাকে।
আরে না না জ্যোতি ম্যাডাম, এটা এরকম কিচ্ছু করবে না, আপনি স্ট্রেস নেবেন না, ঠিক আছে? এটা না আমার কাছে সব থেকে মূল্যবান, তাই এটা থাকতে দিন না, আপনি পড়েন। যতক্ষণ না কে ডাইনি আমি ধরতে পারছি, এটা আমার কাছেই থাকবে। মোহিনী ম্যাডাম, আমাকে কেমন দেখাচ্ছে?
এমন মনে হচ্ছে যেন তোমার জন্যই বানানো হয়েছে এটা।
Thank you. Jyoti madam, Jyoti madam আমার গলায় লাগছে। জ্যোতি ম্যাডাম, জ্যোতি ম্যাডাম লাগছে, জ্যোতি ম্যাডাম লাগছে, লাগছে গলা। জ্যোতি ম্যাডাম, ঠাকুমা
পারো, পারো, কি হলো?
লাগছে,
পারো, কি হলো?
আরে কি হলো তোর?
গলায়
হলোটা কি?
আরে কেউ হাতটা খুলে দাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা খুলছি মা, দাঁড়ান।
ঠাকুমা,
আরে এটা তো খুলতেই পারছি না।
এটাই ভালো সময় ওই নখের হারটা পারোর গলা থেকে বার করে নেওয়ার।
আমি তো চেষ্টা করছি বলুন মা। আরে এত জোরে বাঁধবার দরকারটাই বা কি ছিল?
মা একটু দাঁড়া।
আরে কেউ জল নিয়ে এসো।
এ নাও, এ নাও, এটা নাও, এটা দিয়ে সুতোটাকে কাটতে হবে। আপনারা সবাই সরে যান। হ্যাঁ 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 আমি কাটছি। আস্তে আস্তে, আমি কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি।
আরে একটু তাড়াতাড়ি করতে হবে।
আরে কিচ্ছু হবে না, আমি কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি।
আরে তুমি কি করছো, করো না, একটু হাত চালিয়ে করো।
এবার এই নিম পাতা বেটে আমি চায়ের মধ্যে মিশিয়ে দেব।
নাগিন, তুই আমার চাতে নিমের রস মিশিয়েছিস। আমাকে নিজের নখ পর্যন্ত পৌঁছতে হবে।
গীতা, গীতা, বাবলি দেখে যা পারোর কি অবস্থা হয়েছে।
কি হবে এখন? কি হয়েছে মা?
দেখ না, কি
জ্যোতি ম্যাডাম,
কি যে হচ্ছে কে জানে।
অবস্থা, কিছুতেই খুলছে না।
হ্যাঁ তাড়াতাড়ি খোলো।
ওটা খুলে দে।
এটা তো এটা তো ডাইনিটার হাত। আমাকে যে করেই হোক ওকে ধরতে হবে। এই নোকটা এই নোকটা কিছুতেই যেন ও না পায় সেটা দেখতেই হবে।
এক মিনিট দাঁড়াও,
হ্যাঁ
গলায় আটকে গেল কি করে?
জল, জল, কেউ জল আনো।
এই যে এই যে, হ্যাঁ এটা জল আনতে হবে।
পারো, তুমি ঠিক আছো?
নিঃশ্বাস নিতে পারছিস?
ঠিক আছে।
আরে
শ্বাসকষ্ট হচ্ছে।
পারো,
পারো,
আরে আরে পারো, ডাইনিটার হাতটা কোথায় গেল?
পারো,
পারো, সাবধানে।
কি হয়েছে পারো? এখন ভালো লাগছে? সাবধানে। আরে আরে
পারো, মনে হচ্ছে শরীর খারাপ হচ্ছে ওর,
আরে
হ্যাঁ দেখ।
ঘরে নিয়ে যেতে হবে।
কেউ ডাক্তারকে ফোন করো।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি ডক্টরকে ফোন করছি, আমি ফোন করে আসছি।
অবলা নারী সেজে সবসময় শঙ্করের কাছে চলে যায়। নখটা পেতে পেতে পেলাম না। মো কোথায় গেল?
দিদি।
ভাগ্যিস ওই চাটা আমি খেয়ে ফেলিনি, না হলে দিদির মতন আমিও।
পারো, বিশ্রামের দরকার তো, বিশ্রাম নে, আমরা আসছি। চল গীতা।
হ্যাঁ মা।
ধন্যবাদ মহাদেব, এটা রক্ষা করার জন্যে। নিমের প্রভাব নিশ্চয়ই ডাইনিটার উপর পড়েছে, কিন্তু হঠাৎ করে ও কোথায় চলে গেল? আমি ঘরে গিয়ে সবাইকে দেখি, দেখি যে কার কার শরীরটা খারাপ হয়েছে।
এই চুপ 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 চুপ, চিৎকার করে করে কি সবাইকে জানাচ্ছিস নাকি রে?
তুমি
শরীর কেমন আছে তোমার?
ঠিক আছে? আমি বেঁচে গেছি, thank you.
সবাই হাড় খোলার চেষ্টা করছিল, বুঝতে পারিনি কিভাবে এত জোরে বেঁধে গেল। হাড়টা কাটাই যাচ্ছিল না।
যদি সবাই চেষ্টা করছিল আর ওই হাড়টা কাটছিল না, তাহলে ওই নখযুক্ত হাড়টা কে কাটলো?
কি হলো?
শঙ্কর, আমি যখন ওইখানে ছিলাম, যখন এইসব ঘটছিল, তখন আর কে কে ছিল ওখানে?
বললাম তো সবাই।
হ্যাঁ, কিন্তু
সবার আগে ওষুধ খেয়ে নাও, আরাম লাগবে তোমার।
ওষুধ? না না, ওষুধ খাবো না। ওষুধ খেলেই আমি ঘুমিয়ে পড়বো, আর যদি ঘুমিয়ে পড়ি তাহলে ওই ডাইনিটাকে খুঁজবো কি করে? না না শঙ্কর, আমার ওষুধের কোনো দরকার নেই, আমি একদম ঠিক আছি।
পারো, চুপচাপ এই ওষুধটা খাও, না হলে কিন্তু আমি রেগে যাব।
শঙ্কর,
নাও,
শঙ্কর, আমার ওষুধের দরকার নেই, আমি সত্যি বলছি, আমি ঠিক আছি। শঙ্কর,
এবার তো খেতেই হবে তোমায়। এই নাও, নাও।
এবার খুশি তুমি?
না, শুয়ে পড়ো।
হ্যাঁ,
আমি বললাম শুয়ে পড়ো, তাড়াতাড়ি তাড়াতাড়ি শো। হুম, আর কোনো কাজ নয়, শুধু আরাম।
যে কোনো উপায় তোমাকে জেদ পূরণ করতেই হবে, তাই না?
হ্যাঁ, কারণ সেটা প্রয়োজন। তোমার শরীর খারাপ হয়ে গেলে সামলাতে তো আমাকেই হবে, তাই না? শুয়ে পড়ো,
ওষুধ খেয়ে তো আমার ঘুম পাচ্ছে। না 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 পারো, একদম ঘুমোবি না।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ।
আমি শঙ্কর,
এটা কি হচ্ছে কি আমার? পারোকে নিয়ে এত কেন ভাবছি আমি?
প্রথমবার না, আস্তে আস্তে অভ্যেস হয়ে যাবে।
অভ্যেস? আপনার আপনার কত টাইম লেগেছে অভ্যেস হতে?
দুশো বছর, দুশো বছর ধরে অভ্যেস আমার।
দুশো বছর?
হ্যাঁ, এই সৌন্দর্য আর আমার যৌবন দেখে মনে হয় না যে আমার দুশো বছর বয়স, তাই না?
আহ, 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 আহ!